রসুন হার্টের স্বাস্থ্য উন্নত করতে সহায়ক একটি মাধ্যম। এটি সাধারণভাবে মশলা হিসেবে ব্যবহৃত হয়। রসুনে পাওয়া যায় অ্যালিসিন, যা কোলেস্টেরলের স্তর নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি কোলেস্টেরল স্তর নিম্ন করে হার্ট স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে, কারণ উচ্চ কোলেস্টেরল হার্ট রোগের ঝুঁকি বাড়ায়। রসুন মেটাবলিজমের প্রক্রিয়া বৃদ্ধি করতে সাহায্য করে, যা স্বাস্থ্য পরিস্থিতিতে উন্নত করে। রসুন ওয়েট ম্যানেজমেন্টে সাহায্য করতে পারে, যা হার্টের স্বাস্থ্যের দিক দিয়ে যাত্রা করতে সাহায্য করে। রসুন হার্টের স্বাস্থ্য সাথে সাহায্য করতে পারে এবং ফিটনেসের স্তর উন্নত করতে সাহায্য করতে পারে। রসুন সেবন ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে এবং এটি হার্টের স্বাস্থ্য সাপেক্ষে উন্নত হতে পারে। রসুন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা হার্টের স্বাস্থ্য সাথে সাহায্য করতে পারে। এটি ফ্রি রেডিকাল বিশেষজনিত হানি থেকে রক্ষা করতে সাহায্য করে এবং হার্ট স্বাস্থ্য উন্নত করে।